ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
আজকে একটা খুব ভালো দিন আমাদের ইন্ডাস্ট্রির জন্যে, কারণ ফ্রাইডে একটা নতুন ওটিটি প্ল্যাটফর্ম আজকে অ্যানাউন্স করছে, রিলিজ করছে এবং তারপরে দারুণ দারুণ প্রজেক্টস আসছে, মানুষজন দেখবেন এবং it's a very good sign. শুধুমাত্র আমাদের বাঙালি কলকাতার নয়, সারা বিশ্বের বাঙালিরা দেখবেন। এবং আমার মনে হয়, আমি যখন বম্বেতেও কথা বলি, আমরা মানে ওয়েস্ট বেঙ্গলের বাংলা ওটিটি প্ল্যাটফর্ম কিন্তু বড় বড় ন্যাশনাল ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মকেও ভাবায়। So I think this is another very good, আমাদের এখানে ট্যালেন্টস মানে director, actors, technicians, they are super. I think this a very good opportunity. এটা দারুণ একটা অপরচুনিটি এবং আমার আন্তরিক শুভেচ্ছা ফ্রাইডে এবং টিমকে এবং ক্যামেলিয়া গ্রুপকে।
এটা দুর্দান্ত দুর্দান্ত খবর, একটা দুর্দান্ত খবর আমাদের জন্য তো বটেই। বিশেষ করে ভালো খবর হচ্ছে নতুন পরিচালক যারা যারা একটা জায়গা খুঁজছেন, প্ল্যাটফর্ম খুঁজছেন, সেখানে বাংলার দেখুন সবাই তো ব্যবসায়ী, তারা যখন একটা প্ল্যাটফর্ম খোঁজে তার মানে হচ্ছে বাংলার দর্শক আরো দেখতে চান, সেটা সার্ভে করে তারপর তারা সেটা বানাচ্ছেন। কাজে সেইটা খুব আনন্দের যে বাংলার প্ল্যাটফর্ম ক্রমশ বাড়ছে, এতগুলো রয়েছে, হইচই আছে, আড্ডা টাইমস রয়েছে, ফ্রাইডে এলো, আরও অন্যান্য যারা যারা রয়েছেন, আগের থেকে যারা যারা রয়েছেন, তারা সবাই রমরমা হোক, ভালো করে চলুক। কারণ প্রচুর পরিচালক, প্রচুর ইয়াং ছেলেরাও আছে যারা ছবি বানাতে চান, তারা এখন ছবি বানাতে না পারে ওটিটি বানাচ্ছেন, বা কেউ কেউ ওটিটি বানাতে চাইছেন, তাদের সুযোগ দরকার। সেই সুযোগ কিন্তু ডেফিনেটলি ফ্রাইডে এনে দিল। এবং আমি বিশেষভাবে খুশি যে ক্যামেলিয়া এইটা করছে বলে, কারণ এই দত্ত পরিবারের সাথে আমার পারিবারিক যোগাযোগ, আমি নীলরতন দত্ত বা রূপা দত্ত এবং তাদের সম্পূর্ণ প্রত্যেকের পরিবারের প্রত্যেককে আমি খুব ভালোবাসি এবং শ্রদ্ধা করি। তারা এই কাজটা করছেন বলে আমি সত্যি খুব আপ্লুত এবং বিশ্বাস করি যে এটা একটা খুব সুন্দর জায়গায় যাবে, কারণ নীলরতন দত্তের একটা আলাদা ভিশন আছে এবং তিনি এরকম পৃষ্ঠপোষক আমাদের এই মুহূর্তে এখানে বিনোদনে খুব প্রয়োজন।
মানুষও নতুন সুযোগ পেলো ভালো ভালো কাজ দেখার। তো সেক্ষেত্রে সবাই লাভবান হলেন এবং যারা এই প্রচেষ্টাটা নিয়েছে, এনআরডি, নীলরতন দত্ত, রূপা দত্ত এবং the whole team, তাদেরকে অসংখ্য ভালোবাসা, সাধুবাদ এবং অনেক অনেক গুড উইশেস, তারা যাতে এই যে যাত্রা শুরু করেছে এটা আরও অনেক ফুলে ফেপে আরও বড় হয় এবং ভালো নানান ধরনের কন্টেন্ট হয় এবং আমি তাতে কাজ করি। এখানে এখনও পর্যন্ত আছে তিন চারটে প্রজেক্ট, তার মধ্যে একটার নাম মাথায় আসছে এখন, আমি Nandini, the night of crime, Kamaleswar Mukherjee, Ojha Abhirup ঘোষের, দেবাদিত্যর পলিট্রিক্স, দেবালয়দার সঙ্গেও একটা কাজ হওয়ার কথা।
আমি একথা বারবার যখনই ওটিটি নিয়ে কথা হচ্ছে তখনই আমি বলেছি যে যত বেশি কন্টেন্ট তৈরির সুযোগ ঘটবে তত বেশি মানুষ কাজ পাবে, শিল্পীরা কাজ পাবে এবং তত বেশি আমরা মানুষের কাছে পৌঁছতে পারবো। বাংলায় কন্টেন্টের জায়গা থেকে এখনও অবধি একটা কি দুটো চ্যানেল ওটিটি প্ল্যাটফর্ম ছিল। এখন ফ্রাইডে এলো, আজ থেকে ফ্রাইডে এলো এবং ফ্রাইডে সেই আশা নিয়ে এসেছে যে ফ্রাইডে যেন মানুষের প্রত্যেক দিনের সঙ্গী হয়ে উঠবে। ভীষণ ভালো সব কন্টেন্ট নিয়ে ফ্রাইডে এসেছে। ফ্রাইডের ফার্স্ট সিজনের কন্টেন্ট রিলিজ হয়েছে এবং দেখা যাচ্ছে প্রচুর ভালো কন্টেন্ট রয়েছে এবং আগামী দিনেও অনেক ভালো কাজ এরা করতে চলেছেন আমি জানি। সম্পূর্ণ একজন বাঙালি প্রতি সম্পূর্ণ একটি বাঙালি প্রতিষ্ঠান ক্যামেলিয়া প্রোডাকশনস, তারা এগিয়ে এসে একটি বাঙালি কন্টেন্টের প্ল্যাটফর্ম করলেন ফ্রাইডে। আমার আন্তরিক আন্তরিক শুভেচ্ছা এবং ফ্রাইডে আপনাদের সকলের ভীষণ প্রিয় হয়ে উঠুক এই কামনা।
কোনো ওটিটি প্ল্যাটফর্ম যেহেতু আমরা সো কল্ড রিজনাল আর সো কল্ড ছোট, ন্যাচারালি আমাদের ওটিটি প্ল্যাটফর্ম কম, কারণ নেটফ্লিক্স আর প্রাইম যেগুলো গ্লোবালি ডমিনেট করে সেখানে বাংলা কন্টেন্ট তো অত থাকে না, থাকলেও খুবই কম। তো এখানে অলরেডি তো রয়েছেই, আমি অন্য প্ল্যাটফর্মের নাম আর নেব না যদি কোনো কমপ্লিকেশন আবার হয়ে যায়, কিন্তু খুবই ভালো যে আরেকটা প্ল্যাটফর্ম পাচ্ছি যেখানে অলরেডি এত ইন্টারেস্টিং এতগুলো প্রজেক্ট আপনারা দেখতেই পাচ্ছেন নামগুলো। আমার সৌভাগ্য দুটো প্রজেক্ট আমারও রয়েছে সেখানে, এবং আগামী দিনে আমার মনে হয় ফ্রাইডে অত্যন্ত সাকসেসফুল হয়ে উঠবে এবং আরও ইন্টারেস্টিং কাজ আমরা দেখতে পাবো। একটা ইস্কাবনের বিবি, একটা সাহেব বিবি জোকার, দুটোই অরিন্দম অরিন্দমদার সাথে। অনেকগুলো কাজ হয়ে গেল অরিন্দমদার সাথে, দুটোতেই খুব ইন্টারেস্টিং চরিত্র পেয়েছি, খুব ইন্টারেস্টিং গল্প নিয়ে কাজ হয়েছে। অরিন্দম দা স্ক্রিপ্ট ভালো হয় সেটা আমরা অলরেডি জানি, উনি one of the greatest directors that Bengal has ever seen, আমি এটা জোর গলায় বলতে পারি, এবং কাজ করার অভিজ্ঞতাটাও ততটাই ভালো।
ডেফিনেটলি খুব ভালো হলো, বাংলার জন্য ভালো হলো, বাংলার স্পেশালি আমি বলবো টেকনিশিয়ানদের জন্য খুব ভালো হলো। কারণ কিছুদিন আগে একটি ওটিটি আমাদের দেশ ছেড়ে চলে গেল, তাতে ক্ষতি সব থেকে বেশি হয়েছে টেকনিশিয়ানদের। কারণ আমি কিন্তু বাংলাদেশ গিয়ে কাজ করে এলাম, তো কাজেই এখানে টেকনিশিয়ানরা অনেক বেশি কাজ পাবে। এবং ওটিটি মানেই সেন্সারের অতটা কড়াকড়ি নয় এবং অতটা রিস্ক নয় যে যে টাকাটা আমি ইনভেস্ট করব হল থেকে উঠবে তো, প্রডিউসার টাকা পাবে তো। সে কারণে ওটিটিতে অনেকে নিশ্চিন্তে অনেক এক্সপেরিমেন্ট করতে পারবেন এবং ওটিটি মানেই ভ্যারাইটি আমার কাছে। এবং সব থেকে ভালো কথা হয় যেটা, আমি আজকে একটা সিনেমা আমার দেখতে ইচ্ছে করছে, কিন্তু শো টাইমটা এমন আমি দেখতে পাচ্ছি না, মানে একটা টাইম ছিল যখন একটা ছবি তিনটে শো চারটে শো হতো, যে যার ফ্যামিলি মেম্বাররা নিজেদের সুবিধে মতো দেখতো। আমি কত সিনেমা আজকে বলছি, আমার বাবা মা দুজনেই চলে গেছেন, তো আজকে নির্ভয় বলছি, অনেক সিনেমা আমি স্কুল কেটে দেখেছি, স্কুল ব্যাগের মধ্যে আমার অন্য জামা নিয়ে বেরোতাম। তো সেইটা এখন ছেলেরা বা মেয়েরা সে সুযোগটা পায় কিনা জানি না, যে ছবিটা দেখতে ইচ্ছে করছে সেটা শো হয়তো সকাল নটায়, নইলে রাত্রি সাড়ে দশটায়। কে রাত্রি সাড়ে দশটায় সিনেমা দেখতে যাবে বলো তো? হ্যাঁ, নটায় যেতে পারি, নটা বারোটা। তো ওটিটি এবং ফ্রাইডে আরও, মানে এখানে তো বলেই দিয়েছেন Entertainment অন, এবং নীলুদা অলরেডি বোধহয় ছ মাসের কন্টেন্ট নিয়ে নেমেছেন, এবং আমি একটা সিনেমাও করতে চলেছি তাদের, সেটা অক্টোবর নভেম্বর নাগাদ করবো, জয়দীপেরই একটা ছবি। দেখা যাক, খুবই ভালো লাগছে।
এটাই তো চাহিদা যে একটা ইন্ডাস্ট্রিতে কাজের পরিমাণ বাড়ুক এবং সুষ্ঠু কাজের সুষ্ঠু এবং সুস্থ কাজের পরিবেশ থাকুক এবং আরও আরও বেশি অ্যাভিনিউজ খুলুক, যাতে সকলে উপকৃত হন, যাতে সবাই সব রকমভাবে উপকৃত হন। তো নতুন একটা ওটিটি প্ল্যাটফর্ম খোলা এবং সেটা ক্যামেলিয়ার মতো একটা প্রতিষ্ঠান সেটার পিছনে আছে, সেটা নিঃসন্দেহে সকলের কাছে সুখবর।
অনেকের আছে যাদের কাজ দেওয়ার ক্ষমতা, তারা তাদের চেনা আবর্তের মধ্যেই ঘোরাফেরা করে। তারা খুব নতুন কাউকে মানে সচরাচর সেই এক্সপেরিমেন্টটা করতে চায় না, বা যেই গ্রুপটাকে নিয়ে তারা কমফোর্টেবল সেই গ্রুপটা নিয়ে তারা কাজ করতে চায়। যদি সত্যি ডিস্ট্রিবিউশনটা হয়, যারা ডিজার্ভিং, কার বাবা এখানে আছে বা কার প্রেমিকা বা প্রেমিক এখানে আছে সেই ভিত্তিতে নয়, কাজের ভিত্তিতে যদি এই কাজের ডিস্ট্রিবিউশনটা হয় তাহলে সার্থকতা ডেফিনেটলি।
এখানে তোমাকে আমরা কোন রোলে দেখবো? ডিরেক্টর, অভিনেত্রী?
আমি এটা ডিরেক্ট করব, এখানে অভিনয়টা করব কিনা আমি এখনো জানি না। আমি যদি না করি অন্য কেউ করবে, কিন্তু এই রোলটা খুব লোভনীয়। আমি জানি না এই লোভটা আমি সম্বরণ করতে পারবো কি পারবো না, সুতরাং এটা আমি এখনো মানে বলতে পারবো না এখানে অভিনয় করবো কিনা।
ভিন্ন ধারার গল্পই নিশ্চয়ই আসবে তোমার কাছ থেকে এর আগে।
দেখো, সবাই বললে ভিন্ন ধরনের গল্প, সুতরাং আগে কাজটা করে তারপর তোমরা বলবে যে হ্যাঁ দিদি এটা ভিন্ন ধারার গল্প হয়েছে। মানে এটা একজন হায়ার্ড অ্যাসাসিনের গল্প, অনেক ডিটেকটিভস, গোয়েন্দা ইত্যাদি প্রভৃতি আছে, তো এটা একজন খুনির গল্প, হায়ার্ড খুনি।
খুবই আনন্দের বিষয়, বাংলা ল্যাঙ্গুয়েজের একটা প্ল্যাটফর্ম, আমাদের বাংলার একটা প্ল্যাটফর্ম, আমাদের আরও বেশি কাজ, আরও বেশি অপরচুনিটি এবং আমাদের অডিয়েন্সকে আরও বেশি Entertainment. I think এই প্রত্যেকটা জিনিস খুবই পজিটিভ। আর ফিঙ্গার্স ক্রসড, আজকে থেকে প্রত্যেক দিন ফ্রাইডে হোক।
তোমার কিছু কাজ আসছে নতুন কিছু?
তোমার কিছু কাজ আসছে?
আপাতত হলে একটা সিনেমা চলছে, সেইটাকে একটু চালিয়ে নিই ভালো করে, তারপরে পরের কাজ।
আচ্ছা, আমাদের জেনারেশন বা আমাদের পরের এবং আগেরও কেউ কেউ, আমরা ব্লেসড। তার কারণ হচ্ছে আমরা এমন একটা সময় জন্মেছি যেখানে আমাদের কাজ করার পরিসর, সুযোগ বেড়েই চলেছে। ফলে এটা আমাদের জন্যে, আমরা যারা পরিচালনা করি এবং অভিনয় করি, আমাদের কাছে এটা খুবই আনন্দের বিষয়, আনন্দের দিন।
যে কটা কাজ দেখ, মানে যে কটা নাম দেখতে পাচ্ছি, এগুলোর মধ্যে তোমার কোনো কাজ রয়েছে?
ভবিষ্যতে করার কথা আছে, পরিকল্পনাও আছে, কিন্তু এই মুহূর্তে প্রথম লটে আমার কোন আমার অভিনীত কাজ আসছে, কিন্তু আমার পরিচালক মানে পরিচালক হিসেবে আমার আত্মপ্রকাশ হয়তো পরবর্তীতে ঘটবে।
খুব ভালো। আমি এটাই অ্যাকচুয়ালি এই লাইনটাই বলতাম যে আরেকটা নতুন প্ল্যাটফর্ম তৈরি হলো, সেটা সবার জন্যই খুব ভালো। তো খুব ভালো লাগছে, আশা করি খুব ভালো ভালো কাজ আসছে আর খুব ভালো ভালো কাজ হয়েওছে। সো আরও কিছু ভালো কাজ দেখার অপেক্ষায়।
নতুন একটা প্ল্যাটফর্ম লঞ্চ হচ্ছে আজকে ফ্রাইডে বাংলা কন্টেন্টের, সেটা আমাদের সবার জন্য খুব ভালো খবর। এবং এরা শুরু করছে অনেকটা ব্যাংকিং নিয়ে, প্রচুর কন্টেন্ট এদের অলরেডি তৈরি রয়েছে এবং পাইপলাইনে আমি শুনেছি যে আরও অনেক ছবি, ওয়েব সিরিজ যেগুলো তৈরি আছে। আমার একটা কাজ অলরেডি এটা ফ্রাইডের জন্যে শ্যুট করা হয়ে গেছে, সেটাও আসবে এবং সবার জন্য নতুন অপরচুনিটিস এবং দর্শকদের জন্য নতুন প্ল্যাটার পাওয়া যাবে। তো এটা খুব আনন্দের খবর।
ফার্স্টে আসছে হচ্ছে লেডি চ্যাটার্জি নিয়ে। লেডি চ্যাটার্জি আমরা অনেকদিন আগে আমরা শ্যুট করে কমপ্লিট করে ফেলেছিলাম and we are waiting for যে কবে রিলিজ করবে। ওই প্রজেক্টটা আমার খুব close to heart and cause after আমি একটু অন্যরকম, মানে ডিটেকটিভ বাট ভেরি স্যাভেজ ডিটেকটিভের সাথে রয়েছি সবসময়, সাথে সাথে ঘুরছি আর কি, মানে যেটা অরুণিমাদি প্লে করছে। অ্যান্ড আরেকটা প্রজেক্ট যেটা আসছে সেটা হচ্ছে আমি নন্দিনী। আমি নন্দিনী একটি মেয়ের গল্প যে প্রচণ্ড ভালোবেসেছিল তার বন্ধুকে, কিন্তু সেই ভালোবাসাটা কোনো রকমভাবে সেই পূর্ণতা পায়নি। তো তারপর সে কীভাবে রিভেঞ্জ নিচ্ছে, নানা রকমভাবে বদমাইশি করছে, সেটা ওই জানে। মানে after long time Olivia the bad girl is back.
নতুন অপরচুনিটি মানেই আমরা তো ভীষণভাবে মুখিয়ে থাকি যে নতুন ক্যারেক্টারের খিদে, নতুন ক্যারেক্টারে কিভাবে পারফর্ম করব। তো heartiest congratulations to the entire team of Friday. ক্যামেলিয়ার যে এত সুন্দর একটা উদ্যোগ নিয়ে এত অ্যাট্রাকটিভ একটা প্ল্যাটফর্মের, ওটিটি প্ল্যাটফর্মের নাম দিয়েছেন ওনারা ফ্রাইডে। ফ্রাইডে মানেই আমরা বুঝি যে উইকেন্ডের স্টার্টিং, আর উইকেন্ডের স্টার্টিং মানেই হচ্ছে ওয়েব সিরিজ, মুভিজ, আমরা একেবারে জমিয়ে যাতে দেখতে পারি। সো I think ফ্রাইডের হাত ধরে প্রচুর এক্সাইটিং কন্টেন্টস আসতে চলেছে।
খুব ভালো লাগছে, মানে আমরা আমরা তো হিন্দি কাজেও দেখছি বিভিন্ন রকমের নতুন নতুন প্ল্যাটফর্ম আসছে এবং আমরা যারা এই শিল্পের সাথে যুক্ত আছি তাদের অনেক বেশি আর কি সুযোগ এনে দিচ্ছে। তো ফ্রাইডেকে নিয়ে আমার অনেক দিনের প্রত্যাশা, কারণ আমি আজ থেকে নয় বহুদিন ধরে ম্যাম এবং স্যারের সাথে যুক্ত, মানে আমাদের খুব ভালো সুসম্পর্ক। তো আজকের দিনটা সত্যি স্পেশাল এবং ফ্রাইডের জন্য আমার অনেক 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 শুভেচ্ছা রইল। এবং কাজ করার তো অবশ্যই লোকটা ভালো শিল্পীরা ছাড়তেই পারে না, ভালো কাজ হোক এটাই চাইবো।
কলকাতা ইন্ডাস্ট্রিটা তো খুব ছোট, আর এতটাই ছোট যে আমরা বেসিক্যালি একটা ফ্যামিলি, এবং এই ফ্যামিলিতে আমরা সবাই চাইবো যাতে কোনো ঝগড়া মনোমালিন্য তো হবেই সবার মধ্যেই, কিন্তু সেগুলো কাটিয়ে উঠে যেন আরও কাজ হয়, বিভিন্ন ধরনের কাজ হয়, নতুন ধরনের কাজ হয়। এবং অনেক ধন্যবাদ ক্যামেলিয়া ফিল্মসকে, অনেক ধন্যবাদ ফ্রাইডেকে এরকম একটা প্ল্যাটফর্ম তৈরি করার জন্য, যেখানে আমরা সত্যি রোমাঞ্চ, রোম্যান্স, কমেডি, অ্যাকশন সমস্ত ধরনের কন্টেন্ট আমরা দেখতে পাবো। এবং হ্যাঁ, কাজ করে তো খুবই ভালো লাগছে, কারণ একটা নতুন ওটিটি আজকে জন্ম নিল এবং সেটার সাথে প্রথম থেকেই যুক্ত হতে পেরে খুব ভালো লাগছে। অ্যান্ড I just hope উনিশে April is just first of the many. আশা করি ভবিষ্যতে আরও অনেক আরও অনেক কাজের সাথে যুক্ত হতে পারবো এবং আরও নতুন ধরনের অনেক অভিনব কন্টেন্ট আমি ফ্রাইডেতে দেখতেও পাবো।
I am very excited about this. আমরা না আহ, যারা এই ইন্ডাস্ট্রির পার্ট, ফ্লোরে হোক কি মেকআপ রুমে হোক, আমরা খুব আহ, আমরা তো গসিপ করি। তার ভেতরে একটা গসিপ হচ্ছে যে আহ, এরকম বহু দিন ধরে চলছে, এরকম ক্যামেলিয়া ফ্রাইডে বলে একটা পোর্টাল আনছে, which had us excited for a very long time, কারণ আমাদের সত্যি ইন্ডাস্ট্রি গ্রো করার জন্য আজকে ওটিটির জামানায় আরেকটা এরকম স্টেবল জায়গা দরকার, যেখানে আরও বেশি কন্টেন্ট আমরা বানাতে পারবো। We have just one or two platforms যারা অলরেডি নিজেদের জায়গা এস্টাবলিশ করেছে। We need other big players to come in. অডিয়েন্সের কাছে পপুলার হওয়া তাদের খুব প্রয়োজন। আরও নতুন বিভিন্ন ধরনের কন্টেন্ট আমাদের অডিয়েন্স হিসেবে এবং as workers of the industry হওয়া প্রয়োজন। So this is something I'm very excited about, uh, not just as someone who's part of the Bengali film industry, but as someone who's looking forward to better Bengali content.
এটা একটা নতুন প্ল্যাটফর্ম লঞ্চ হচ্ছে, সেটা আমাদের জন্য অনেক মানে ভালো ব্যাপার, কারণ অনেক কিছু আবার দেখানোর সুযোগ পাওয়া যাবে। অলরেডি আমাদের কাছে মানে আমরা দেখেছি আগে অনেকগুলো প্ল্যাটফর্ম আছে, তার মধ্যে অনেকগুলো ওটিটি আমাদের রিলিজ হচ্ছে অলরেডি, যেটা খুব রমরমা করে চলছে। আর I think এটাও সেরকমই একটা দারুণ বাজার কাঁপাবে বলে আমার মনে হয়। তো দেখা যাক কি হয়, আমার শুভ কামনা রয়েছে ফ্রাইডের প্রতি, আর আমি জানি এটা খুব ভালো হবে। এবং ফ্রাইডেতে যে আমার যে ওয়েব সিরিজটা আসছে আমি নন্দিনী, যেটা অরিন্দম দা ডিরেকশন দিয়েছে, অরিন্দম চক্রবর্তী, সোমনাথ দার লেখা, এতগুলো যে সিরিয়াল করেছি আমি বা ছবি করেছি, তার থেকে একদম ডিফারেন্ট একটা চরিত্র, যে চরিত্রটা আজ পর্যন্ত আমি কখনো প্লেই করিনি, this the first time. তো এটা একটু অন্যরকম।
আমি আপাতত আমি যতদূর জানি যে কন্টেন্টগুলো রয়েছে এই প্ল্যাটফর্মের মধ্যে, they are one of a kind and এক একটা প্রচণ্ড যত্ন নিয়ে শ্যুট করা হয়েছে, and maybe in the future there will be something that I would also be a part of this platform. So I'm supremely excited. আর যারা যারা কাজ করেছে, যারা যারা যুক্ত আছে ক্যামিলিয়া প্রোডাকশনসের সাথে, তো সবাইকে বলবো congratulation, because I know this has been an effort and and you guys have finally managed to do this, and I'm supremely excited to be a part of it.
প্রথমে তো বলি যে আজকের দিনটা আমাদের সকলের জন্য, স্পেশালি আমার জন্য খুবই স্পেশাল, কারণ আমি লাস্ট এক বছরেরও বেশি শুধু ফ্রাইডের জন্যেই কাজ করে গেছি এবং খুব ভালো ভালো কাজ হয়েছে, খুব স্ট্যান্ডার্ড কাজ হয়েছে এবং আশা করছি মানুষের খুব ভালো লাগবে। সব রকম কন্টেন্ট নিয়ে আমরা ফ্রাইডে এনেছি এবং ইন্ডাস্ট্রির জন্য খুব বড় একটা ব্যাপার, কারণ সব মানুষের জন্যে আরও বেশি কাজের সুযোগ পাওয়া গেল, আরও বেশি ভালো ভালো ওটিটিস, ভালো ভালো সিনেমা যেগুলো আমরা ফ্রাইডের জন্য করছি, তাতে আরও অনেক অভিনেতা অভিনেত্রী এবং ডিরেক্টার্স ডিরেক্টার্স মিউজিশিয়ান সবাই কাজ পাবে।
একটা নতুন প্ল্যাটফর্ম মানে অনেক লোক কাজ করবে, অনেক কলাকুশলী কাজ করবে, শিল্পীরা কাজ করবে, যারা টেকনিশিয়ান তারা কাজ পাবে, ইন্ডাস্ট্রিটা আরও বড় হবে। তো নিশ্চয়ই খুশি, ভীষণ খুশি।